প্রত্যেক দিন গাজরগুলোকে দেখি আর এত লোভ লাগে, মনে হয় যেন কাঁচা চিবিয়ে চিবিয়ে খেয়ে নিই। তো এক এক সময় খেয়েও নিই, এত মিষ্টি, এত সুন্দর, আর রঙটা দেখো অসাধারণ। তো আজকে মাঠের থেকে যখনই গাজর নিয়ে এসেছে একদম টাটকা টাটকা, আমি কুর্নিতে একদম ঝিরিঝিরি করে কুড়িয়ে নিয়েছি। এদিকে 500 মতো গরুর দুধ নিয়েছিলাম বাটিতে, সেটা আমি একটু জাল দিয়ে নিচ্ছি। আর এদিকে কাজু, কিশমিশ, তেজপাতা, একটু এলাচ, আর এদিকে আমুল দুধ নিয়ে নিয়েছি, একটু বাতাসা, একটু চিনি নিয়ে নিয়েছি। আর এদিকে আমি তাওয়া গরম করে ঘি দিয়ে দিয়েছি। ঘিটা একটু গললে এতে কিশমিশ আর কাজুটাকে আমি একটু ভেজে নেব। কাজুটা ভেজে আমি এটা একটা পাত্রে নামিয়ে নেব। তারপরে ওই গরম তাওয়াতেই আর একটু সামান্য ঘি দিয়ে আমি গাজরটা ভাজতে দিয়ে দেবো। তো ঘিটা আমি কমই দিয়েছি, কারণ বেশি ঘি দিলে অসুবিধা হতে পারে খেয়ে, ওর জন্য আমি ঘিটা কম দিয়েছি। এবার গাজরগুলো আমি আস্তে আস্তে সবটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এটা ঘিয়ে ভাজলে এর যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। দেখুন সুন্দর ঝুরঝুরে করে ভাজা হয়ে গেছে। এবার যে আমি গরুর দুধটা জাল দিয়ে রেখেছিলাম সেটা সবটাই দিয়ে দেবো। আর গরুর দুধের সাথে একটু আমুল দুধ গুলে রেখেছিলাম, সেটাও আমি এর সাথে মিশিয়ে দেবো। আমুল দুধটা দিলে এটা আরও টেস্টি হবে, এটা বেশ ক্ষীরক্ষীর মতন হবে দেখতে। আমি চিনিটা দেবো না, আমি বাতাসাগুলো দিয়ে দিলাম। আমরা চিনিটা অ্যাভয়েড করি, যার জন্য চিনিটা দিলাম না। বাতাসাটা দিয়ে যদি মিষ্টি ঠিকঠাক থাকে তাহলে আর কিছু দেবো না। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে একটু ফুটতে দিয়ে দেবো। এবার যে গোটা এলাচ রেখেছিলাম সেগুলো ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো, একটু তেজপাতা দিয়ে দেবো, দিয়ে এটাকে কিছুক্ষণ সময় আমি ফুটতে দেবো। বেশি দুধ দিলে এটা ভালো লাগবে না, কারণ এটা একটু মাখা মাখা হলেই ভালো লাগবে। আর এটা ঠান্ডা হলে সুন্দর জমে যাবে এবং হালুয়াটা বেশি ভালো লাগবে। আর ঘরে একটু নতুন গুড় আনা ছিল, তো আমি নতুন গুড় মিশিয়ে দিয়েছি, যার জন্য আমি ঘিটাও কম দিয়েছি, কারণ ঘিয়ের গন্ধে নতুন গুড়ের যে গন্ধটা সেটা পাওয়া যাবে না। এবার কাজু কিশমিশ যে ভেজে রেখেছিলাম ওটা আমি দিয়ে মিশিয়ে নিয়েছি। এটা ফুটতে শুরু করেছে সুন্দরভাবে, আর গুড়ের যে গন্ধটা সেটা এত ভালো লাগছে যে চারিদিকে ছড়িয়ে গেছে। একদম রেডি। এবার এটা আমি বাটিতে সার্ভ করে নেব।
দেখুন গাজরের যে রঙটা বেরিয়ে দুধের সাথে মিশে গেছে, একদম দুধের রঙটাও অরেঞ্জ কালার হয়ে গেছে। আর একদম টেস্টি টেস্টি একটা হালুয়া রেডি। তো বন্ধুরা, আমার গাজরের হালুয়াটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা আমার তো ভীষণ প্রিয়, আর আমার মেয়ের এটা সবথেকে বেশি প্রিয় খাবার, যার জন্য বানিয়ে নিলাম। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। টাটা।